আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের নখ কালো হয়ে যায় এবং নখ সুন্দর দেখা যায় না, আপনাদের নখগুলো বড় হচ্ছে না, অনেক প্রবলেমের শিকার হচ্ছেন, যারা শখের বশেও নখকে বড় করতে পারতেছে না, অনেক চেষ্টা করে নখ পরিষ্কার করতে পারতেছে না, তাদের জন্য আমি একটি রেমেডি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে আসি। এখানে আমি একটি কোলগেট নিয়ে নিয়েছি। কোলগেট টুথপেস্টটা অনেক অনেক কিছুর কাজে লাগে এবং অনেক উপকারী একটি টুথপেস্ট। এখানে আমি লেবু থেকে হাফ পরিমাণ লেবুর রস নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো লেবুর রস নিতে পারেন। লেবুর রস আর টুথপেস্ট মিলে একটা খুবই উপকারী একটা মেডিসিন, একটা beauty tips, একটা রেমেডি তৈরি হতে পারে। আপনারা চাইলে এই ভিডিওটা দেখে আপনাদের বাসায় রেমেডিটা তৈরি করবেন, দেখবেন আপনাদের অনেক উপকার আসবে। আপনাদের নখের কালো এবং নখ অতি দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। মাত্র 3 দিনের মধ্যে আপনাদের নখের পরিবর্তন দেখতে পাবেন। আমি এখন এই দুটা রেমেডিকে একসাথে ভালো করে মিক্স করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা পেস্ট আকার ধারণ না করবে, একটা সুন্দর সফট রেমেডি তৈরি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে মিক্স করে নেব। লেবুর সাথে টুথপেস্ট মিক্স করলে একটা ফেনা ফেনা আকার ধারণ করে। অবশ্যই টুথপেস্ট আপনারা জানেন দাঁতে ব্রাশ করার জন্য, এই টুথপেস্ট যে মানুষের দৈনন্দিন ব্যবহারে বিউটি টিপসের জন্য মানুষের শরীরের কত যে কাজে লাগে, যারা ব্যবহার করে তারা অবশ্যই জেনে থাকেন। আমি এই রেমেডিটা প্রায় ব্যবহার করে থাকি। আমার নখ যখন কাজ করার পরে নখ কালো হয়ে যায়, নখ সুন্দর দেখা যায় না, তখন আমি এই রেমেডিটা ব্যবহার করি। যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। আমার রেমেডিটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি ভালো করে আমার নখগুলোকে ওয়াশ করে আমি রেমেডিগুলো আঙ্গুলের সাহায্যে আমি নখে লাগিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, একটা আঙ্গুল দিয়ে আপনারা ভালো করে নখে এই রেমেডিটা অ্যাপ্লাই করে নেবেন আগে। এভাবে আপনারা এই ভিডিও টিপসটা যদি আপনারা ফলো করেন, আপনাদের নখ খুব সুন্দর সাদা হয়ে যাবে এবং নখগুলো অতি তাড়াতাড়ি বৃদ্ধি পাবে এবং আপনার নখ দেখতেও সুন্দর দেবে। যে কোনো মানুষ কথা বলার সময় আগে হাতটা সামনে আসে, হাতটা সামনে আসে, কারণ হাতের নখ যদি সুন্দর না দেখে নিজেতেও খারাপ লাগে। আপনাদের কোনো বিউটি পার্লারে যেতে হবে না, এই রেমেডিটা ফলো করলে আপনাদের কাজ হয়ে যাবে। আমি এখানে একটি পুরান টুথব্রাশ নিয়ে নিছি। আপনারা চান আমি একটি পুরান টুথব্রাশ দিয়ে ভালো করে নখগুলোকে ভালো করে ওয়াশ করে নিচ্ছে। অবশ্যই ভালো করে ঘষা মাজা করে নিতে হবে। অন্তত 5 থেকে 10 মিনিট পর্যন্ত আপনারা এভাবে নখগুলোকে মালিশ করবেন ব্রাশ দিয়ে। মালিশ করানোর পরে নখগুলো থেকে যে কালো বাগ দাগ, তারপর নখের যে জীবাণু আছে, যে ব্যাকটেরিয়ার কারণে নখ বৃদ্ধি পায় না, নখ নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, সেগুলো দূর হয়। অতি তাড়াতাড়ি আপনাদের নখগুলো বড় হতে সাহায্য করবে এবং নখগুলো খুবই পরিষ্কার হয়ে যাবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন আমার নখটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি যখন নখে পেস্টটা লাগাচ্ছি তখন তোমরা দেখতে পাচ্ছ আমার নখে একদম লালচে লালচে ভাব। আর যখন আমি ব্রাশ করার পরে পুরো পরিষ্কার পরে তোমাদের দেখিয়ে দেবো কতটা পরিষ্কার এবং কতটা সুন্দর হয়ে গেছে। আমি এভাবে ভালো করে রেমেডিটা লাগিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, খুবই উপকারী একটা ভিডিও। দেখো আমি ধুয়ে তোমাদের সামনে হাতটা নিয়ে আসি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আমার হাতের নখের গোড়াতে অনেক লালচে লালচে ভাব আসিল, এখন অনেকটাই চলে গেছে এবং আমার নখগুলো অনেক সুন্দর হয়ে গেছে এবং নখগুলো তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। যদি নখে ময়লা থাকে নখ বড় হতে চায় না। এভাবে তোমরা নখগুলোকে বড় করবে এবং পরিষ্কার করবে। আশা করি তোমাদের খুবই উপকারে আসবে এবং আমি একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে আমার ভিডিওটা তোমরা শেয়ার করে দিবে তোমার ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝে। আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন beauty tips, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।